আসসালামু আলাইকুম। বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম।
খামেনির রেড অ্যালার্ট, প্রস্তুত ইরানের সব বাহিনী। ট্রাম্পের হুঁশিয়ারির জবাবে যা বললেন ইরানের পার্লামেন্ট স্পিকার। দক্ষিণ আফ্রিকার জলসীমায় ব্রিক্স প্লাস নৌ মহড়া শুরু চীন, রাশিয়া ও ইরানের। সেনাবাহিনীর হাতেই ভেনেজুয়েলার ভবিষ্যৎ। ইরানকে স্বাধীনতা এনে দিতে যুক্তরাষ্ট্র প্রস্তুত, ইঙ্গিত দিলেন ট্রাম্প। খামেনির দেশত্যাগের গুঞ্জন, যা বলছে ইরানি দূতাবাস।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এখন চলুন দেখি প্রতিটি সংবাদের বিস্তারিত।
খামেনির রেড অ্যালার্ট, প্রস্তুত ইরানের সব বাহিনী। তেহরানে চলমান সরকারবিরোধী বিক্ষোভের প্রেক্ষাপটে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি দেশের নিরাপত্তা ব্যবস্থাকে ইতিহাসের সর্বোচ্চ সতর্কতায় নিয়ে গেছেন। ব্রিটিশ দৈনিক দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে জানানো হয়েছে, দু হাজার পঁচিশ সালের অপারেশন রাইজিং লায়নের সময়ের চেয়েও এবার নিরাপত্তা সতর্কতা আরও কঠোর করা হয়েছে। সম্ভাব্য বহিরাগত হুমকি মোকাবিলায় সক্রিয় করা হয়েছে ভূগর্ভস্থ তথাকথিত মিসাইল সিটিগুলো। প্রতিবেদন অনুযায়ী এক জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের বি ফিফটি টু বোমারু বিমান আকাশে উড়লেও খামেনি তেহরান ছাড়বেন না। অন্য একটি সোর্স দাবি করেছে, সেনাবাহিনী বা পুলিশের তুলনায় তিনি ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের ওপর বেশি ভরসা করছেন, কারণ তার ধারণা আইআরসিজির ভেতরে বিদ্রোহের ঝুঁকি প্রায় নেই। তবে অতীতে অন্যান্য বাহিনীতে ভাঙন দেখা গেছে। কার্যত নিজের পলিটিক্যাল ভাগ্য তিনি আইআরসিজির হাতেই সঁপে দিয়েছেন। The Telegraph আরও জানিয়েছে, শুধু শুক্রবারই দেশজুড়ে অন্তত দু হাজার দুশো সাতাত্তর জনকে গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্যে একশো ছেষট্টি জন অপ্রাপ্তবয়স্ক এবং আটচল্লিশ জন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী। একই সময় আন্তর্জাতিক অঙ্গনে কড়া বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ইরানি কর্তৃপক্ষকে সতর্ক করে বলেন, বিক্ষুব্ধদের ওপর গুলি চালালে তার পরিণতি ভয়াবহ হবে। তার ভাষায়, ইরান বড় বিপদে রয়েছে এবং পরিস্থিতি এমন দিকে যাচ্ছে যা কয়েক সপ্তাহ আগেও কেউ কল্পনা করেনি। এর মধ্যেই নির্বাসিত ইরানি যুবরাজ রেজা পাহেলবি দেশজুড়ে সাধারণ ধর্মঘট ও শহর দখলের প্রস্তুতি আহ্বান জানান। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি বিক্ষুব্ধদের সাহস ও দৃঢ়তার প্রশংসা করেন এবং বলেন, জনগণের উপস্থিতি প্রমাণ করে দিয়েছে যে ইসলামী প্রজাতন্ত্রের নেতৃত্ব ভয়ে কাঁপছে। তিনি বিশেষ করে পরিবহন, তেল, গ্যাস ও জ্বালানি খাতের শ্রমিকদের জাতীয় ধর্মঘটে যোগ দেওয়ার আহ্বান জানান।
পাহেলবি পর্যদের শনিবার ও রবিবার সন্ধে ছয়টা থেকে জাতীয় পতাকা ও প্রতীক নিয়ে রাস্তায় নামার অনুরোধ জানান এবং তিনি বলেন, লক্ষ্য শুধু বিক্ষোভ নয়, বরং শহরের কেন্দ্রগুলো দখল করে ধরে রাখা। একই সঙ্গে তিনি নিরাপত্তা বাহিনীর ভেতরে যারা সরকার বিরোধী সহযোগিতায় যুক্ত হয়েছেন, তাদের দমনযন্ত্র আরও দুর্বল করার আহ্বান জানান। ভিডিও বার্তার শেষ দিকে তিনি জানান, বিজয়ের মুহূর্তে জনগণের পাশে থাকতে তিনি নিজেও দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। এদিকে টাইম ম্যাগাজিনের এক প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার তেহরানে বিক্ষোভ চলাকালীন অন্তত দুশো সতেরো জন নিহত হয়েছেন, যাদের অধিকাংশই সরাসরি গুলিতে প্রাণ হারান। একই রাতে আন্তর্জাতিক অঙ্গনে শক্তি প্রদর্শনের অংশ হিসেবে ইরানি যুদ্ধজাহাজ রাশিয়া ও চীনের নৌবাহিনীর সঙ্গে দক্ষিণ আফ্রিকার উপকূলে যৌথ সামরিক মহড়ায় অংশ নেয়। ট্রাম্পের হুঁশিয়ারির জবাবে যা বললেন ইরানের পার্লামেন্ট স্পিকার। ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকের গালিবাফ সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের বিরুদ্ধে সামরিক হামলা চালায়, তাহলে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সামরিক ও নৌপরিবহন স্থাপনাগুলো ইরানের লৈভ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। ইরানে বিক্ষোভ দমনে কঠোর অভিযানের প্রেক্ষাপটে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারির জবাবে তিনি এ মন্তব্য করেন। খবর ইরান ইন্টারন্যাশনালের। গালিবাফ বলেন, লৈভ আত্মরক্ষার কাঠামোর মধ্যে আমরা শুধু আঘাতের পর প্রতিক্রিয়ায় নিজেদের সীমাবদ্ধ মনে করি না। আমরা ট্রাম্প ও এই অঞ্চলে তার মিত্রদের সতর্ক করে দিচ্ছি যেন তারা কোনো ভুল হিসাব না করেন। এ সময় তিনি ট্রাম্পকে ভ্রমগ্রস্ত বলেও আখ্যা দেন। এদিকে the new York Times যুক্তরাষ্ট্রের একাধিক কর্মকর্তার বরাতে জানিয়েছে, ইরানে চলমান বিক্ষোভ দমনে কঠোর অভিযানের জবাবে কিভাবে প্রতিক্রিয়া জানানো যায় তা নিয়ে সাম্প্রতিক দিনগুলিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নতুন সামরিক হামলার বিভিন্ন বিকল্প সম্পর্কে অবহিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি, তবে প্রাণঘাতী বিক্ষোভ দমন অভিযানের প্রতিক্রিয়ায় সামরিক হামলার অনুমোদন দেওয়ার বিষয়টি তিনি গুরুত্বর সঙ্গে বিবেচনা করছেন। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাতে নিউ ইয়র্ক টাইমস আরও জানায়, ট্রাম্পের সামনে যে বিকল্পগুলো তুলে ধরা হয়েছে তার মধ্যে তেহরানে বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলার প্রস্তাবও রয়েছে। দক্ষিণ আফ্রিকার জলসীমায় ব্রিক্স প্লাস নৌমহড়া শুরু চীন, রাশিয়া ও ইরানের। চীন, রাশিয়া ও ইরান শনিবার দক্ষিণ আফ্রিকার জলসীমায় এক সপ্তাহব্যাপী যৌথ নৌমহড়া শুরু করেছে।
আয়োজক দেশ দক্ষিণ আফ্রিকা জানিয়েছে, এটি একটি ব্রিক্স প্লাস উদ্যোগ, যার লক্ষ্য হল নৌচলাচল ও সামুদ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ডের নিরাপত্তা নিশ্চিত করা। এই খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ব্রিক্স প্লাস হল সেই ভূরাজনৈতিক জোটের সম্প্রসারিত রূপ, যার মূল সদস্য ছিল ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা। এই জোটকে সদস্য দেশগুলো যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের অর্থনৈতিক আধিপত্যের বিরুদ্ধে একটি ভারসাম্য রক্ষাকারী শক্তি হিসাবে দেখে। সম্প্রসারিত এই জোটে আরও ছয়টি দেশ যুক্ত হয়েছে। যদিও দক্ষিণ আফ্রিকা নিয়মিতভাবে চীন ও রাশিয়ার সঙ্গে নৌমহড়া চালায়, তবুও এবারের মহড়া এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে চীন, ইরান, দক্ষিণ আফ্রিকা ও ব্রাজিল সহ বেশ কয়েকটি ব্রিক্স প্লাস দেশের উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। ব্রিক্সের সম্প্রসারিত এই জোটে আরও রয়েছে মিশর, ইন্দোনেশিয়া, সৌদি আরব, ইথিওপিয়া ও সংযুক্ত আরব আমিরাত। উদ্বোধনী অনুষ্ঠানে নেতৃত্বদানকারী চীনা সামরিক কর্মকর্তারা জানান, ব্রাজিল, মিশর ও ইথিওপিয়া পর্যবেক্ষক হিসেবে এই মহড়ায় অংশ নিয়েছে। দক্ষিণ আফ্রিকার সামরিক বাহিনী এক বিবৃতিতে জানায়, will for piece দু মহড়া ব্রিক্স প্লাস দেশগুলোর নৌবাহিনীকে একত্র করেছে যৌথ সামুদ্রিক নিরাপত্তা কার্যক্রম এবং পারস্পরিক সক্ষমতা অর্থাৎ ইন্টারঅপারেবিলিটি বৃদ্ধির মহড়ার জন্য। যৌথ অভিযানের ভারপ্রাপ্ত মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল এমফো মাথিবুলা রয়টার্সকে জানান, ব্রিক্স প্লাসের সব সদস্য দেশকেই এই মহড়ায় আমন্ত্রণ জানানো হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প এর আগে ব্রিক্স দেশগুলোকে আমেরিকা বিরোধী নীতি অনুসরণের অভিযোগ করেছেন। গত জানুয়ারিতে তিনি ব্রিক্স সদস্যদের ওপর অতিরিক্ত দশ শতাংশ বাণিজ্য শুল্ক আরোপের হুমকি দেন, যা বিশ্বজুড়ে বিভিন্ন দেশের ওপর আরোপিত শুল্কের সঙ্গে যুক্ত হতো। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসার জোট সরকারের দ্বিতীয় বৃহত্তম দল পশ্চিমাপন্থী ডেমোক্র্যাটিক অ্যালায়েন্স বা ডিএ এই নৌমহড়ার সমালোচনা করে বলেছে, এটি আমাদের ঘোষিত নিরপেক্ষ অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক এবং ব্রিক্স দক্ষিণ আফ্রিকাকে আন্তর্জাতিক অঙ্গনে দুষ্ট রাষ্ট্রগুলোর ক্ষমতার খেলায় একটি দাবায় পরিণত করেছে। তবে মাথেবুলা এই সমালোচনা প্রত্যাখ্যান করেন। তিনি রয়টার্সকে বলেন, এটি কোনো রাজনৈতিক ব্যবস্থা নয়, এখানে যুক্তরাষ্ট্রের প্রতি কোনো বৈরিতা নেই। তিনি আরও উল্লেখ করেন, দক্ষিণ আফ্রিকা সময় সময় যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সঙ্গেও যৌথ মহড়া চালিয়ে থাকে।
সেনাবাহিনীর হাতেই ভেনেজুয়েলার ভবিষ্যৎ। সাতাশ বছর ধরে ভেনেজুয়েলার রাজনীতিতে সেনাবাহিনী বা ন্যাশনাল বলিভারিয়ান আর্মড ফোর্সেস ছিল হুগো ছাভেজ ও তার উত্তরাধিকারী নিকোলাস মাদুরোর ক্ষমতার মূল স্তম্ভ। পশ্চিমী গণতন্ত্র থেকে সরে এসে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েমে এই বাহিনী সরকারকে সর্বাত্মক সহায়তা করেছে। তবে গত সপ্তাহে মার্কিন স্পেশাল ফোর্সের হাতে খোদ সামরিক ঘাঁটি থেকে মাদুরো আটক হওয়ার পর দেশটির ক্ষমতার সমীকরণে বড় পরিবর্তন এসেছে। বিশ্লেষকদের মতে, এখন ট্রাম্পের পরোক্ষ শাসন বা অন্তর্বর্তী প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের নেতৃত্ব ভেনেজুয়েলা চালাতে হলে সেনাবাহিনীর সমর্থন অনিবার্য। মাদুরোর শাসনামলে সেনাবাহিনী বিপুল ক্ষমতা, মন্ত্রিত্ব ও রাষ্ট্রীয় সম্পদের নিয়ন্ত্রণ ভোগ করেছে। বিনিময়ে তারা বিরোধীদের দমন করে সরকারকে টিকিয়ে রেখেছে। তবে মাদুরোকে রক্ষা করতে না পারায় সেনাবাহিনীর ভাবমূর্তি ও ক্ষমতা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। ভেনেজুয়েলায় স্থিতিশীলতার চাবিকাঠি এখন সেনাবাহিনীর হাতে। ডেলসিকে ক্ষমতায় টিকিয়ে রাখতে এবং দেশে গৃহযুদ্ধ বা বিশৃঙ্খলা এড়াতে সেনাবাহিনীর সমর্থন জরুরি। ট্রাম্প প্রশাসনও রদ্রিগেজের ওপর ভরসা রেখেছে সেনাবাহিনীর সঙ্গে তার যোগাযোগের কারণে। নতুন বাস্তবতায় টিকতে হলে সেনাবাহিনীকে কঠিন শর্ত মানতে হবে। প্রথমত, মাদক পাচারের অভিযোগ থেকে নিজেদের মুক্ত করতে হবে। দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন তেল চুক্তি মেনে নিতে হবে। তৃতীয়ত, জনগণের ওপর দমন পীড়ন কমাতে হবে। বিশ্লেষকদের মতে, সেনাবাহিনী যদি পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়াতে ব্যর্থ হয় এবং রদ্রিগেজ ও ট্রাম্পের সমঝোতা মেনে না নেয়, তাহলে ভেনেজুয়েলায় আরও বড় যুক্তরাষ্ট্রীয় হামলার ঝুঁকি তৈরি হতে পারে। ফলে নিজেদের অস্তিত্ব ও দেশের স্বার্থে সেনাবাহিনীকে এখন স্থিতিশীলতাকারী শক্তি হিসেবে ভূমিকা রাখতে হবে। ইরানকে স্বাধীনতা এনে দিতে যুক্তরাষ্ট্র প্রস্তুত, ইঙ্গিত দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের চলমান সরকারবিরোধী বিক্ষোভে নিয়ে মন্তব্য করেছেন। চোদ্দতম দিনের আন্দোলনের প্রেক্ষাপটে শনিবার তিনি সামাজিক মাধ্যম ট্রুথে লিখেছেন, ইরান স্বাধীনতা চাইছে এবং যুক্তরাষ্ট্র তাদের সহায়তায় প্রস্তুত। ট্রাম্পের পোস্টে বলা হয়েছে, ইরান স্বাধীনতার দিকে এগোচ্ছে, সম্ভবত তারা আগে এমন স্বাধীনতার আশা করেনি, যুক্তরাষ্ট্র সাহায্য দিতে প্রস্তুত। দুটি রাতের বিরতির পর শনিবার রাত থেকে তেহরানের রাস্তায় আবারও বিক্ষোভ শুরু হয়েছে। লন্ডন ভিত্তিক ইরান সরকারের বিরোধী সংবাদমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল দুটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় তেহরানের হেরাভিতে কয়েকশো মানুষ জমায়েত হয়েছেন। এছাড়া রাজধানীর পূর্বাঞ্চল চিতগড়েও বেশ কিছু মানুষ একত্রিত হয়েছেন। তারা ক্ষমতাচ্যুত ও নির্বাসিত শাহ রাজতন্ত্রের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। অনেকেই গাজা নয়, লেবানন নয়, আমার জীবন ইরানের জন্য এমন স্লোগানও দিচ্ছেন।
খামেনির দেশত্যাগের গুঞ্জন, যা বলছে ইরানি দূতাবাস। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইরান। দেশটির বিভিন্ন শহরে অর্থনৈতিক সংকট, উচ্চ মূল্যস্ফীতি ও বেকারত্বের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ চলছে। এরই মধ্যে একটি আন্তর্জাতিক গণমাধ্যমে দাবি করা হয়, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন। তবে এই দাবি সম্পূর্ণ প্রত্যাখ্যান করেছে ভারতে অবস্থিত ইরানি দূতাবাস। প্রতিবেদনে বলা হয়েছিল, ছিয়াশি বছর বয়সী খামেনি বিক্ষোভ তীব্র হলে এবং নিরাপত্তা বাহিনী বা সেনাবাহিনী সরকারি নির্দেশ মানতে অস্বীকৃতি জানালে পরিবারের প্রায় কুড়ি জন ঘনিষ্ঠ সদস্যকে নিয়ে দেশ ছাড়তে পারেন। এমনকি তার সম্ভাব্য গন্তব্য হিসেবে রাশিয়ার রাজধানী মস্কোর কথাও উল্লেখ করা হয়। আরও দাবি করা হয়, তার বিদেশি সম্পদ রয়েছে। তবে এ বিষয়ে ভারতের ইরানি দূতাবাস এক বিবৃতিতে জানায়, এসব দাবি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও বিভ্রান্তিকর। দূতাবাস জানায়, ইসরায়েলের সঙ্গে বারো দিনব্যাপী যুদ্ধ চলাকালীনও খামেনি দেশ ছাড়েননি, ফলে বর্তমান বিক্ষোভের কারণে তিনি পালিয়ে যাচ্ছেন এমন দাবি পুরোপুরি অসত্য। দূতাবাস একে শত্রু রাষ্ট্রগুলোর ছড়ানো অপপ্রচার বলে উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছে। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে কয়েকজন ইরানি নাগরিক বলেন, মূল্যস্ফীতি সত্যি একটি বড় সমস্যা এবং তারা চান এটি কমুক। তবে তারা স্পষ্ট করেছেন, তারা খামেনির বিরোধী নন। তাদের মতে, যারা খামেনির বিরোধিতা করছেন তারা মূলত সাবেক শাহ রেজা পাহলবির সমর্থক ও বিদেশি শক্তির ঘনিষ্ঠ। এদিকে কোম শহরের ইসলামী চিন্তাবিদ মওলানা জামির জাফরি বলেন, খামেনি সম্প্রতি তিন জানুয়ারি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, যা প্রমাণ করে তিনি সক্রিয়ভাবেই দায়িত্ব পালন করছেন। তিনি বলেন, তেহরানে মোটামুটি সবকিছুই স্বাভাবিক। এছাড়া খামেনি দেশ ছেড়ে পালাচ্ছেন এমন খবর সম্পূর্ণ মিথ্যা বলেও তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, এই ধরনের প্রতিবেদনে নামহীন সূত্রের কথা বলা হয়েছে, কিন্তু কোনো প্রমাণ নেই। যাচাই না করে এমন সংবাদ প্রকাশ থেকে ভারতীয় মাধ্যমকে আহ্বান জানাচ্ছি।